সরি, ভিডিও না, লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর বিশেষ একটি বিষয়ে আজকে আলোচনা করব যে এখন যেহেতু শীতের সময়, তো এই সময়ে তাহাজ্জুদের সালাত কখন আদায় করবেন এ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। গরমের সময়ে তাহাজ্জুদের সময় একটু আলাদা হয় এবং শীতের সময় তাহাজ্জুদের সময় একটু আলাদা হয়। আর শীতের সময় আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত মুমিন বান্দাদের জন্যে। রাত দীর্ঘ হয়, দিন ছোট হয়, যার কারণে মুমিন বান্দারা দিনে সিয়াম পালন করতে পারে অনায়াসে, কোনো কষ্ট হয় না, কোনো সমস্যা হয় না। ছোট দিন এবং রোদের তাপ একদম অল্প থাকে, রোদের তাপ একদম সুন্দর থাকে, দিনে কোনো গরম থাকে না, তাই দিনে সুন্দর সিয়াম পালন করতে পারে। আর রাত গভীর হওয়ায়, রাত দীর্ঘ হওয়ায় আপনি যদি সঠিক সময়ে ঘুমন তাহলে আপনি প্রায় 4টে, 3:30, 4টের দিকে অটোমেটিক ঘুম ভেঙে যাবে। তো যার কারণে আপনি অনায়াসে তাহাজ্জুদের সালাতও আদায় করতে পারবেন। তাহলে দিনে সিয়াম এবং রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করার একটা উত্তম সময় হচ্ছে শীতকাল। তো এই শীতকালে যারা তাহাজ্জুদের সালাত অন্যান্য সময় আদায় করতে পারেন না, তারা শীতকালে তাহাজ্জুদের সালাত কখন আদায় করবেন এটা বুঝতে পারেন না। শীতকালে তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য উত্তম এবং সুন্দর সময় হচ্ছে মোটামুটি এখন যদি বাংলাদেশি সময় ধরি তাহলে রাত্রি 4টে, রাত 4টে থেকে নিয়ে মোটামুটি প্রায় 5টা পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবেন। এবং যদি ইন্ডিয়ান সময় বলি তাহলে 3:30 থেকে নিয়ে প্রায় 4টে, এখন তো 4টে 50-55 পর্যন্ত করতে পারবেন। দীর্ঘ একটা সময় আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবেন। দীর্ঘ সময় 2 রেখাত আদায় করুন, 4 রেখাত আদায় করুন, 6 রেখাত আদায় করুন, 8 রেখাত আদায় করুন, দীর্ঘ সময় 10 রেখাত আদায় করুন, দীর্ঘ সময় ধরে আদায় করতে পারবেন। তো এই সময়টাতে তাহাজ্জুদের সালাত আদায় করুন এবং আল্লাহর নৈকট্য হাসিল করুন, নিজের দোয়াটাকে কবুল করে নিন। একজন প্রশ্ন করেছেন, ভাইয়া দয়া করে আমাকে ইস্তেগফারের সঠিক উচ্চারণটা বলতে পারবেন লাইভের মাধ্যমে? দেখুন, আস্তাগফিরুল্লাহ, আ দন্তাস্বয়তয় আকার গ ফয়হস্যি রয়হস্যু লয় লয় হ, আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে বাংলা উচ্চারণ বলে দিলাম। আর আরবিতে উচ্চারণ যদি বলি তাহলে হয়তো বা অনেকে বুঝতে পারবেন না। আলিফ সিন তা গইন ফা র আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সঠিক উচ্চারণ।
আমি অনেক ভিডিওতে অনেক লাইভে বলেছি, আপনি আবারও জিজ্ঞেস করলেন, দয়া আশা করি ইনশাআল্লাহ আপনি আস্তাগফিরুল্লাহ সঠিক উচ্চারণটা বুঝতে পেরেছেন। তো যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে তাহাজ্জুদ। তো এই সময়ের মধ্যে যারা তাহাজ্জুদের সালাত আদায় করতে চান তাদের জন্যে সুন্দর একটা সময় হচ্ছে শীতকাল। এই শীতকালে আপনারা তাহাজ্জুদের সালাত আদায় করুন এবং যতটা পারবেন চাঁদের রোজা বা সাপ্তাহিক রোজা এগুলো আদায় করার চেষ্টা করুন। সাপ্তাহিক সিয়াম বলতে সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার, এই 2 দিন সিয়াম পালন করতে পারেন সপ্তাহে 2 দিন। আর যদি আপনি মাসিক সিয়াম বলেন তাহলে চাঁদের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ এই 3 দিন এই সিয়ামগুলো পালন করতে পারেন, ঠিক আছে। এইগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী হওয়া যায়। আর এখন যেহেতু দিন অনেক ছোট, মানে কিভাবে চলে যাবে বুঝতে পারবেন না, কোনো সমস্যাই হয় না। মানে সারাদিন আপনি পানি পান করেন না, সারাদিন আপনি পরিশ্রম করেন, আপনি জার্নি করেন, বুঝতে পারবেন না। এই যে সকালবেলায় আপনি সকালে অন্যান্য সময় যখন সূর্য উঠে যেত তখন এখন হচ্ছে ফজরের সময়, সাহারের সময়, এই টাইমে আপনি সাহারি খেলেন। এবং এখন যখন মাগরিবের আজান হচ্ছে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আসরের সময়, গরমের সময়, ওই টাইমে ইফতার করে ফেললেন, মোটামুটি দুই দিক মিলে প্রায় 3 ঘন্টা মতো কম আছে এবং রোদের তাপ থাকে না, মিষ্টি রোদ। আর যেহেতু রোদের তাপ থাকে না তাই পিপাসা লাগে না। আর সবচেয়ে বেশি সমস্যা হয় তো আমাদের পিপাসার কারণে, পিপাসার কারণে আমরা বেশি কষ্ট পাই। তো এইগুলার সমস্যা হয় না, রাখতে পারেন। ভাইয়া বাংলাদেশে অনেক বড় বড় হুজুর যেমন মিজানুর রহমান আজহারী, ওনারা বলে আস্তাগফিরুল্লাহ হবে না লা হবে, আস্তাগফিরুল্লাহ হবে না লা হবে, বুঝতে পারলাম না ব্যাপারটা। আস্তাগফিরুল্লাহ না, উচ্চারণটা বাংলাতে ওইরকম হয়ে যায় অ্যাকচুয়ালি। আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে, ওটা ভালোভাবে যে হুজুর বলছে হয়তো আপনার শুনতে ভুল আছে বা ওনার মিস্টেকও হতে পারে, হুজুর মানে যে মিস্টেক হবে না সেটা না। মানে যেখানে আপনার জাবার এবং পেশ থাকে সেটা পুরো করে পড়তে হয়। আল্লাহ শব্দে যদি জাবার এবং পেশ থাকে তাহলে ওটা পুরো করে পড়তে হয়, আর জের থাকলে সেটা বারেক করে পড়তে হয়। তাহলে আস্তাগফিরুল্লাহ, রায়ে কি আছে? রায়ে আছে পেশ, তো রায়ে যখন পেশ আছে তো পেশের কারণে আল্লাহ শব্দটা পুরো হবে, লা হবে না ল হবে, ঠিক আছে ভাই। 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া যাবে কি? জি হ্যাঁ যাবে।
আর কে কি লিখছেন? যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা কোনো প্রশ্ন করতে চান লাইভের মাধ্যমে বা কিছু জানার থাকে, তারা এই সুযোগটা পাবে আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ঘুমালে যদি উঠে প্রবলেম হয় তাহলে সজাগ থেকে তাহাজ্জুদ পড়ে ঘুমালে কি ফজিলত কম পাবো? যেহেতু তাহাজ্জুদ মানে হচ্ছে ঘুম ত্যাগ করে পড়া, তাই মানে ঘুমকে কেটে পড়া, ঘুম থেকে উঠে পড়া, তো সেই হিসাবে অবশ্যই জানি না, যেহেতু বলেছেন তাই ওটা উত্তম হবে। উত্তম এটাই যে আপনি ঘুমালেন, আর আপনি যদি টাইম মতো ঘুমান তাহলে একদম রাইট টাইমে উঠতে পারবেন। আর রাইট টাইমে ওঠার জন্য কিছু আমল আছে, সেগুলো করবেন, যেমন উজু করে ঘুমাবেন, তারপরে পবিত্র অবস্থায় জিকির করতে করতে ঘুমাবেন, ইনশাল্লাহ উঠতে পারবেন। তাড়াতাড়ি বিয়ে হওয়ার আমল বলুন। সুমি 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 জি, তাড়াতাড়ি আমল বলতে ইস্তেগফার আর তাহাজ্জুদের উপরে কি আমল বলবো বলুন? ইস্তেগফার এবং তাহাজ্জুদের সালাত আদায় করুন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি বিয়ে হবে। আজকাল এই সমস্যাটা সবাই বিয়ে হওয়া নিয়ে, তো আমল বাড়িয়ে দিন ইনশাআল্লাহ, ইস্তেগফার তাহাজ্জুদ। কারো মনে আমার প্রতি ভালোবাসা কিভাবে জাগ্রত করব? ভালোবাসা কিভাবে জাগ্রত করবেন? তার সঙ্গে ভালো আচরণ করুন, তাকে খাদ্য খাওয়ান। আল্লাহ রসুল বলেছেন যে মানুষকে খাবার খাওয়ালে তার প্রতি আকর্ষণ ভালোবাসা বাড়ে। ভাই, আমি আল্লাহর কাছে 6 মাস যাবত একটা জিনিস চাইতেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিতেছে না। আমি দিনে অনেক অনেক ইস্তেগফার করে, তাহাজ্জুদ পড়ে, দরুদ পড়ে, তারপরে দিচ্ছে না। এখন আমার কি করণীয়? করণীয় কি? সালাত আদায় করুন, তাহাজ্জুদের সালাত, আর বেশি বেশি ইস্তেগফার করুন। দেখুন, আল্লাহ যদি না দেন তাহলে আমাদের অন্য বিকল্প রাস্তা তো নেই, তাই আল্লাহর কাছে চাইতে হবে। দিলেও তিনি দিবেন, না দিলেও তিনি। চাইতেই থাকুন, ইনশাআল্লাহ আজ নয়তো কাল দেবেন। যদি নফল ইবাদত হিসেবে কোনো আমল করি, সেটা যদি সেটাতে সুন্নাত না মনে করি তাহলে কি সেটা বেদাত হবে? না না, যেটা নফল, যেটা সুন্নাত বলে দিয়েছেন সেটা অবশ্যই সুন্নাত হিসাবেই করতে হবে, কিন্তু যেটা বলা হয়নি সেটা নফল। যেমন নফল সেই ইবাদতগুলি করা যাবে যেগুলো পারমিশন আছে, অনুমতি আছে। আপনি ডেইলি ভিডিও আপলোড দেবেন দাদাভাই, হতাশার মুহূর্তে অনেক সাহস পাই আপনার কথা শুনে। জি ইনশাআল্লাহ, মানে কাজের মধ্যে একটু থাকি তাই সমস্যা হয়, দোয়া করবেন যেন দিতে পারি। আপনি লিখছেন, ভাইয়া আমার জন্য দোয়া করেন, আমার মনে নেক ইচ্ছা। কি লিখেছেন? নেক ইচ্ছা, জি ইনশাআল্লাহ। প্রেম করা কি হারাম? যদি হারাম হয় তবে তারা হারাম করার পরেও তারা সুখে আছে। প্রেম করা অবশ্যই হারাম, এবং আপনি যে প্রশ্নটা করেছেন হারাম করার পরেও তারা সুখে আছে, এটা অনেকেই জিজ্ঞেস করেন, জানতে চান বা অনেকের মনে প্রশ্ন জাগে। এটা অনেক ভাইটাল বিষয়। দেখুন, আল্লাহ যেটা হারাম করেছেন সেটা হারাম, যেটা হালাল করেছেন সেটা হালাল, যেটা জায়েজ করেছেন সেটা জায়েজ। এখন আপনি হারাম হালাল জাস্ট আল্লাহকে খুশি করার জন্যে এবং পরকালে পরিত্রাণের জন্যে আপনি হারাম হালাল মেনে চলছেন, এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য আপনার আমার। এটা নয় যে হারাম কাজ আপনি ছেড়ে দিলেন যে দুনিয়াতে সুখে থাকবেন, বা হারাম কাজ করছেন না, অন্যজন করছে, সে দুনিয়াতে অনেক খুশি আছে, তাহলে সেটা খারাপ কিভাবে হয় বা তারা কেন খুশি থাকবে, এটা বিষয় নয়। বিষয় হচ্ছে আপনি আল্লাহর ভয়ে হারাম থেকে বিরত থাকবেন, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে কেউ যদি হারাম কাজ করার পরেও সুখী থাকে, তার মানে এটা নয় যে হারাম কাজটা ভালো কাজ, বা হারাম কাজ করলেই যে সেই ব্যক্তি মানে দুনিয়াতে কষ্ট পাবে, সেটা না। এটা আল্লাহ ওয়াদা করেননি। আল্লাহ ওয়াদা করেছেন যে হারাম কাজ যে করবে তাকে আমি পরকালে জাহান্নাম দেবো, আর হারাম কাজ থেকে যে বেঁচে থাকবে তাকে আমি পরকালে জান্নাত দেবো। আমাদের উদ্দেশ্য এটা। এখন কেউ যদি দুনিয়াতে হারাম কাজ করার পরে শান্তিতে থাকে, থাকতে পারে। অনেক সময় দুনিয়াতে হারাম কাজ করে সঙ্গে সঙ্গে শাস্তি পান, আবার অনেক সময় হারাম কাজ করার পরে শাস্তি পান না, বরং সুখে থাকেন। বিষয় আমাদের এটা দেখার না। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা তো আল্লাহকে খুশি করার জন্য কিছুই করি না, তাই আল্লাহ তাআলাও আমাদের ঈমান দেখে আমাদের সঙ্গে ওই ব্যবহারটাই করেন। আমরা যে অন্য কারো বেলায় দেখে বেড়াই যে কেন সে সুখে থাকবে, তেমন সুখ দুঃখ তো আল্লাহর হাতে। আল্লাহ বলে যে বান্দা তুই যা ইচ্ছা তাই কর, আমি তোকে আখেরাতে দেখে নেব। তবে দিন শেষে একটা জিনিস মনে রাখবেন, হারামে সুখ আছে কিন্তু শান্তি নেই। সুখ মানে কি? যেটা আমরা বাহ্যিকভাবে দেখতে পাই, আর শান্তি হচ্ছে অন্তরের জিনিস। হ্যাঁ, সে কিছুক্ষণ আরাম আয়েশ করবে, তবে অন্তর তার কখনোই শান্তি পাবে না। কারণ অন্তর শান্তি তখনই পায় যখন মানুষ আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকে। আর যখন আল্লাহর সঙ্গ বাদ দিয়ে হারামে লিপ্ত থাকে, তখন অন্তরে প্রশান্তি উঠে যায়, বরং অন্তরে একটা অস্থিরতা ভাব থাকে। আর হয়তো সাময়িকভাবে শারীরিকভাবে বাহ্যিকভাবে পায়। যেমন একজন ব্যক্তি সুদ খেলো, সুদ খাওয়া তো হারাম, কিন্তু সুদ খেলে কি সে ব্যক্তি সঙ্গে সঙ্গে শাস্তি পায়? পায় না তো। সে ব্যক্তি অনেক টাকার মালিক হয়ে যায়, 1 লক্ষ টাকা দিল, 2 লক্ষ টাকা পেয়ে গেল, এটা তো লাভ। তার মানে কি সুদ খাওয়া জায়েজ, বা সুদ খাওয়া যাবে, বা সুদ খাওয়া ঠিক, বা সুদের শাস্তি আল্লাহ দিচ্ছেন না বা দিবেন না? বিষয়টা তেমন নয়। দেখি বাবু ওইদিকে যাও।
আর আরেকটা বিষয় হচ্ছে, একজন ব্যক্তি হারাম রিলেশনে আছে, অন্যজন ব্যক্তি হারাম রিলেশনে নেই। তো যে নেই তার জীবনে হয়তো অনেক সমস্যা, কিন্তু যে আছে আমরা দেখতে পাচ্ছি তার জীবনে সমস্যা নেই, কিন্তু আল্লাহ তাআলা তো ওয়াদা করেছেন তাকে জাহান্নাম দেবেনই। এবং দুনিয়াতে হারাম রিলেশন করার অনেকগুলো শাস্তি আল্লাহ তাআলা দিবেন। সেগুলোর মধ্যে একটা হচ্ছে অন্তরে শান্তি উঠিয়ে নেবেন, আর একটা হচ্ছে এমন অসুখ দেবেন যেটাতে কোনো ডাক্তারে ভালো হবে না। যেমন এখন এংজাইটি বলেন, ডিপ্রেশন, তো এই যে এই ধরনের মানসিক সমস্যা যেগুলো আছে সেগুলো দেখবেন যখনই ছ্যাঁকা খায় তখনই পাগলা গারদে চলে যায়, পাবনাতে চলে যায়। তো এগুলো কেন? এগুলো একটা রোগ, এ রোগ আর ভালোই হয় না ডাক্তার দেখিয়ে। তো এগুলো হারামের শাস্তি। এখন সঙ্গে সঙ্গেই যে দিবেন সেটা না। ফেরাউন একজন বদ লোক ছিলেন, খারাপ লোক ছিলেন, তো ফেরাউনকে আল্লাহ তাআলা অনেক সময় দিয়েছিলেন। ফেরাউন তো শাস্তির সঙ্গে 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 শাস্তি পায়নি, দীর্ঘ সময় পরে ফেরাউন শাস্তি পেয়েছে, কিন্তু পেয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ শাস্তি দেন না কখনো কখনো। তাই এটা নিয়ে হতাশ হবেন না। জাজাকাল্লাহ খায়রান ভাই, আপনার জন্য আমার অনেক অসম্ভব বা কঠিন দোয়া কবুল হয়েছে। ইনশাল্লাহ একটা বড় ইচ্ছা আছে, সেটা পূরণ হলে গল্প শোনাবো। জি ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। ভাইয়া আমার কিছুদিন পর পর নামাজ মিস হয়ে যায়, আমার পাপ নিয়ে হতাশ হয়ে যায়। নামাজ মিস করবেন না, কারণ নামাজ মিস করে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। একটা জিনিস আল্লাহর কাছে প্রচুর চাই, যা আমি পোস্ট করি পড়াশোনা নিয়ে করি, জি ভালো। তো যাই হোক, লাইভটা অনেক বড় হয়ে গেল, লাইভটা আমরা এখানেই শেষ করছি। তবে একটু পরে লাইভে আসবো, কয়েক মিনিট পরেই, আপনারা একটু সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।